স্বাগত ডিবিসির দেশের সংবাদের সাথে আছি সুরভি আলম তরণী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরের যুগ্ম সদস্য সচিব ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুলতানুল আরিফিনের সাথে সিএনজি অটোরিকশা চালক ও স্থানীয় লোকজনের সঙ্গে বাগবিতণ্ডার যে ঘটনা ঘটেছে, এর জেরে দুপুরের দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক বন্ধ করে দেন শিক্ষার্থীরা। সুলতানুল আরিফিনের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের রেলগেট এলাকায় স্থানীয় সিএনজি অটোরিকশা চালক তার পায়ের ওপর চাকা তুলে দেয়। এ নিয়ে বাগবিতণ্ডার সময় স্থানীয় লোকজনের হাতে মারধরের শিকার হন তিনি। স্থানীয় পনেরো থেকে বিশ জনও এ সময় অংশ নেন। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে সোমবার অভিযোগ দিলেও কোনো ব্যবস্থা না নেয় বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট বন্ধ করে দেন শিক্ষার্থীরা। কয়েক ঘন্টা পর প্রশাসনের আশ্বাসে গেট খুলে দেন তারা। ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতি বাতিল, উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সহ ছয় দফা দাবিতে আন্দোলন করছেন বগুড়া ও শেরপুরের পলিটেকনিক শিক্ষার্থীরা। দুপুরে বগুড়া সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় আজকের মধ্যে তাদের দাবি পূরণ না হলে ষোলোই এপ্রিল থেকে সারা দেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। এদিকে হাইকোর্টে দায়ের করা কালো রিট বাতিল ও ক্রাফট ইনস্ট্রাক্টরদের ত্রিশ শতাংশ পদোন্নতি কোটা বাতিল সহ ছয় দফা দাবি আদায়ে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে শেরপুরের কারিগরি ছাত্র আন্দোলন। এ সময় শিক্ষার্থীরা বলেন, এই ইনস্ট্রাক্টররা অনেকেই অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ হওয়ায় তারা ডিপ্লোমা লেভেলের শিক্ষার্থীদের পড়ানোর জন্য উপযুক্ত নন।
অবস্থান কর্মসূচি পালন করার জন্য আমরা শিক্ষার্থী কয়েকটা সিদ্ধান্ত নিয়ে রেখেছি।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা মামলার এগারো জন আসামিকে পুলিশের ওপর হামলা ও ভাঙচুর মামলায় গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। আসামিদের metropolitan magistrate S M Alauddin মাহমুদের আদালতে হাজির করা হলে শুনানি শেষে এই আদেশ দেয়া হয়। গেল বছরের ছাব্বিশে নভেম্বর ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে দুষ্কৃতকারীরা। ঘটনার চার দিন পর আলিফের বাবা একত্রিশ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত দশ থেকে পনেরো জনকে আসামি করে মামলা করেন। এছাড়া আইনজীবীদের ওপর হামলার ঘটনায় আলিফের ভাই একশো ষোলো জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করেন। এছাড়াও পুলিশের ওপর হামলা ও কাজে বাধা দেওয়ার অভিযোগে তিনটি পৃথক মামলাও হয়। বেদখল হয়ে যাচ্ছে ফেনীর সোনাগাজী দক্ষিণে জেগে ওঠা চর। চল্লিশ হাজার একর জমির অর্ধেকই নানা অজুহাতে দখলে নিয়েছে স্থানীয় প্রভাবশালীরা। সচেতন মহল বলছেন, এমন দখল অব্যাহত থাকলে ক্ষতিগ্রস্ত হবে ফসল, প্রাণী ও মৎস্য খাত। দখলদারদের তালিকা করে উদ্ধার অভিযান চলছে, দাবি প্রশাসনের।
দুই হাজার বারো সালে ফেনী নদীর বাঁক সোজাকরণ প্রকল্প বাস্তবায়নের পর সোনাগাজীর দক্ষিণাঞ্চলে জেগে ওঠে বিস্তীর্ণ চর। চরে গড়ে ওঠে গবাদি পশুর চারণভূমি ও ফসলের মাঠ। বসতি স্থাপন করেছেন নদী ভাঙনে বাস্তুহারা মানুষ। তবে এসব চর এখন দখল করছে ফেনী ও মিরসরাইয়ের প্রভাবশালীরা। এতে ক্ষোভ বাড়ছে জনমনে।
অবৈধভাবে প্রকল্প গাড়ি আমাদের অত সরকার নষ্ট করে দিয়েছে।
এখানে প্রকল্পগুলো হওয়াতে সাধারণ জনগণের অনেক ক্ষতি হয়ে গেছে।
চর খন্দকার মৌজার বাইশ একর জমি হারিয়েছেন মাহতাবুর রশিদ। স্থানীয় প্রভাবশালীরা সেখানে মাছ চাষের প্রকল্প করেছে বলে অভিযোগ তার। এছাড়া দখল স্থাপনা ও নদীপথ আটকে পড়ায় কমছে চারণভূমি, সংকটে পড়ছেন গবাদি পশুর খামারিরা।
আমাদের এখন বয়স গরু চড়াইতে চলাফেরা করতে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে।
আগে নদী অনেক বড় ছিল, এখন নদী মরে গেছে, স্রোতের গতিবেগ কমে গেছে, মাছ এই কারণে নাই, মানুষ ব্যবসা বাণিজ্য করতে শান্তি পাইতেছে না।
সচেতন মহল বলছেন, প্রশাসনের দুর্বলতার সুযোগে দখলদারদের সাহস বাড়ছে।
প্রায় সময় কৃষকরা সরকারের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে ধর্ণা দেন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনে গিয়ে তাদের জমিগুলো পুনরুদ্ধারের জন্য, কিন্তু ওই জায়গা থেকে আসলে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় না।
তবে প্রশাসনের দাবি, তালিকা করে অভিযান চালানো হচ্ছে।
আমরা মোটামুটি বেশ কঠোর অবস্থানেই আছি। আমরা হচ্ছে যে আরো সুশৃঙ্খল ভাবে হচ্ছে যে তালিকা করা হচ্ছে এবং আমরা প্রচলিত আইনে তাদের মামলার প্রস্তুতিও নিচ্ছি।
ক্রমাগত চর দখল ও অপরিকল্পিত স্থাপনায় বাধাগ্রস্ত হচ্ছে নদীর গতিপথ। ফলে নদীতে মাছের পরিমাণ আগের চেয়ে কমায় চিন্তিত জেলেরাও। D B C news desk.
মাছের নিরাপদ প্রজনন নিশ্চিত করা ও উৎপাদন বাড়াতে প্রথমবারের মতো ভারতের সঙ্গে মিল রেখে বঙ্গোপসাগরে শুরু হয়েছে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা। চলবে আগামী এগারোই জুন পর্যন্ত। এই সময় বঙ্গোপসাগরের সব ধরনের ট্রলার ও নৌযান দিয়ে মাছ ধরা নিষিদ্ধ থাকবে।
দেশের মৎস্য গবেষক, জেলে ও মৎস্য ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে সামঞ্জস্য রেখে মাছ ধরায় নিষেধাজ্ঞা পুনর্বিন্যাসের দাবি করে আসছিলেন। সেই সঙ্গে পঁয়ষট্টি দিন নিষেধাজ্ঞার প্রয়োজন আছে কিনা তার উপরে কারিগরি গবেষণার তাগিদ দিয়ে আসছিলেন। এর পরিপ্রেক্ষিতে সময়সীমা পুনর্বিন্যাস করে ষোলোই মার্চ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এতে স্বস্তি প্রকাশ করেছেন মৎস্য গবেষক, জেলে ও মৎস্য ব্যবসায়ীরা।
ভারতে এক মাস আগে তাদের লিফটিং হয় তাদের অবরোধ, যার ফলে এই এক মাস আমাদের সমুদ্র এলাকায় অথবা আমাদের সমুদ্রের কাছাকাছি থেকে তারা মাছ আহরণ করে আমাদের স্টকে ব্যাঘাত সৃষ্টি করে। তো এখন যদি সমান সমান হয় তাহলে আমাদের দেশের জন্য, আমাদের জেলে ভাইদের জন্য, আমাদের মৎস্য সম্পদের জন্য এটা একটা ইতিবাচক ভূমিকা রাখবে।
ভারতে এসে আমাদের জলসীমা থেকে মাছ ধরতো, মায়ানমার এসে মাছ ধরতো, এরা ধরতে পারবে না।
আমাদের দেশে অবরোধ থাকতো, ভারত আমাদের দেশ থেকে আর কি মাছ ধরতো।
কিন্তু এখন এই সুবিধা এই সুবিধাটা তারা পাবে না, এটা আমাদের জন্য অবশ্যই খুশির বিষয়।
বছরের এই সময় সামুদ্রিক মাছ, বিশেষ করে ইলিশ সহ চারশো পঁচাত্তর প্রজাতির মাছের প্রজনন ও বৃদ্ধি লাভের সময়। নিষেধাজ্ঞা কার্যকরে উপকূলীয় জেলায় নজরদারি বাড়ানো হয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করলে আইনি ব্যবস্থা নেবে মৎস্য অধিদপ্তর।
নৌযান বন্ধ রাখবো আমরা, যাতে কোনো সমুদ্রগামী নৌযান সমুদ্রে যেতে না পারে। চেকপোস্ট স্থাপন করা হবে যাতে সমুদ্র যাওয়ার যে রুটগুলো সেখানে যেতে না পারে, সেখানে সার্বক্ষণিক চেকপোস্ট থাকবে। বরফ কল রোটেশনালি বন্ধ রাখা হবে। রিকোয়েস্ট করেছে বাংলাদেশ নৌবাহিনীকে যাতে সেখানে পেট্রোলিংটা জোরদার করা হয়।
নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে সাগর থেকে উপকূলে ফিরে এসেছে মাছ ধরা ট্রলারগুলো। নিষেধাজ্ঞা শুরুতে সরকারি খাদ্য সহায়তার চাল সহ ঋণের কিস্তি বন্ধ রাখার দাবি জানিয়েছেন কর্মহীন জেলেরা। খাদ্য সহায়তার আশ্বাস দিয়েছে মৎস্য বিভাগ। Ishrat Jahan, D B C news desk.
আবারও উত্তপ্ত খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি থেকে এবার তালা ভেঙে আবাসিক হলে প্রবেশ করেছেন শিক্ষার্থীরা। ছয় দফা দাবি নয়, এখন উপাচার্যের পদত্যাগের এক দফা দাবি তাদের।
আঠারো ও উনিশে ফেব্রুয়ারি ক্যাম্পাসের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় অচলাবস্থা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আটাশে ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ক্লাস, পরীক্ষা ও আবাসিক হলগুলো। হল খুলে দেওয়ার দাবিতে রবিবার বিকেল থেকে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়ায় মঙ্গলবার দুপুরে তালা ভেঙে ঢুকে পড়েন হলে।
সেই ছয়টা হলের আমরা তালা খুলে সকল শিক্ষার্থী হলে প্রবেশ করব।
লিস্ট আপাতত আমাদের পাই নাই, তো আমরা ধারণা করতেছি যে এই লিস্টে হচ্ছে আমাদের আন্দোলন যারা ফ্রন্টে ছিল তাদের নামও আছে।
এদিকে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট। তাদের নাম প্রকাশের দাবি আন্দোলনরত শিক্ষার্থীদের। এছাড়া এতদিন ছয় দফা দাবিতে শিক্ষার্থীরা যে আন্দোলন করছিলেন তার রূপ নিয়েছে উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে।
যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার ইন্ধন দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বহিষ্কার করেছে, সেহেতু আমরা ছয় দফা থেকে এক দফা ঘোষণা করছি। এই ভিসিকে অপসারণ আমাদের একমাত্র দাবি।
এ বিষয়ে প্রকাশ্যে কথা বলতে রাজি হননি উপাচার্য। টেলিফোনে জানিয়েছেন, পদত্যাগের বিষয়ে সিন্ডিকেটের সিদ্ধান্তই মেনে নেবেন তিনি।
ছাত্রদের দাবির মুখে তার পদত্যাগ করবো না, করবো গভর্নমেন্ট যদি আমাকে বলে যে আপনার প্রয়োজন নাই, তাহলে গভর্নমেন্ট তো সরিয়ে দিবেই। সুতরাং ওইটাকে আসলে আমি খুব একটা বেশি ইয়ে করছি না যে ইয়ে, এটা গভর্নমেন্টের ইচ্ছে।
সোমবার রাতে সিন্ডিকেটের জরুরি সভায় সিদ্ধান্ত হয়, দোসরা মে খুলে দেয়া হবে আবাসিক হল। শিক্ষা কার্যক্রম চলবে চৌঠা মে থেকে। তবে এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের।
D B C news desk.
সাভারে গত চব্বিশ ঘন্টায় পুলিশের বিশেষ অভিযানে ছিনতাইকারী চক্রের তিনজন সদস্য এবং পাঁচজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। তাদের কাছ থেকে জব্দ করা হয়েছে দেশীয় অস্ত্রসহ বিপুল পরিমাণ মাদকদ্রব্য। মঙ্গলবার দুপুরে সাভার মডেল থানায় সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। গত চব্বিশ ঘন্টায় তিনজন ছিনতাইকারীকে আটক করা হয়। এছাড়া ঢাকা আরিচা মহাসড়কে চেকপোস্ট বসিয়ে একজন ও আরও দুটি অভিযানে আমিনবাজার এলাকা থেকে চারজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় প্রান্তিক জনগোষ্ঠীর সহায়তায় নারায়ণগঞ্জে দুই হাজার আটশো পরিবারের মাঝে ডিগনিটি কিট বিতরণ করেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ছয় নম্বর ওয়ার্ডের সুমিল পাড়ায় এই বিতরণ কার্যক্রম শুরু হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম। তিনি বলেন, রেড ক্রিসেন্ট দীর্ঘদিন ধরে দুর্যোগ ও জলবায়ু ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর পাশে কাজ করে যাচ্ছে। এই কার্যক্রম তারই অংশ। ডিগনিটি কিট বিতরণ কার্যক্রম চলবে আগামী সতেরোই এপ্রিল পর্যন্ত। বিশ্ব উৎসব ও বাংলা নববর্ষ উপলক্ষে পার্বত্য জেলা রাঙ্গামাটিতে বসবাসরত গুর্খা সম্প্রদায়ের উদ্যোগে গুর্খা সম্মেলন, গুণীজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।